আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের একটি তিন পাটা আলমারি দেখাবো, তারপর হচ্ছে একটি সিঙ্গেল দুই পাটা আলমারি দেখাবো। আমি প্রায় সময় আপনাদেরকে একাশি কাঠের দেখাই, বাট আজকে আমরা দেখবো হচ্ছে সেগুন কাঠের। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে চমৎকার ডিজাইনের আলমারি দেখার উদ্দেশ্যে। বিশেষ করে সেগুন কাঠের যে ফার্নিচারগুলো, এগুলো বার্নিশ ছাড়া আমাদের শোরুমে থাকে। যখন এটা কনফার্ম করা হয় আমরা তখনই এগুলো বার্নিশ করে থাকি। ডিজাইনটা কিন্তু বেশ চমৎকার। আর শুরুতে বলে রাখি, আমাদের এই যে যেই আলমারিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই দুইটা পার্ট হচ্ছে একটি পার্ট, আর এটা হচ্ছে আলাদা, এটা হচ্ছে পার্ট দুইটা। এটা যেন বাসা বাড়িতে সুন্দরভাবে ক্যারি করা যায় সেজন্য মূলত এটা প্রত্যেকটা আলমারিতে এই পার্টগুলো থাকে। আর উপরে যে এখানে টপটা আছে, টপটা কিন্তু খুবই নিখুঁতভাবে কাজগুলো করানো। আলহামদুলিল্লাহ আমাদের এখানে যে কারিগরগুলো আছে তারা প্রত্যেকটা ফার্নিচার নিখুঁতভাবে করে থাকেন। আর ভিতরে যে অংশটা সেটা একটু আপনাদেরকে দেখাই। আলমারির ভিতরে যে অংশটা, এখানে আছে সেলফ এক দুই তিনটা। আর এখানে হচ্ছে কাপড় হ্যাঙ্গার করে রাখার জন্য মূলত এই জায়গাটা। আর এখানে এটা শাড়ি রাখার জন্য মূলত এই যে শাড়ি কিন্তু এখানে চাইলে সুন্দরভাবে রাখতে পারবে। আর এই পাশে এটা হচ্ছে ড্রয়ার, আর এখানে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, চাইলে অনেক মোটামুটি কাপড় চোপড় হোক অথবা তোষক কম্বল রাখা যাবে। সামনে যেহেতু শীত, চাইলে কিন্তু এখানে রাখতে পারবে। আর এই যে ডান পাশে যে সেলফটা আছে আমরা একটু সেটা দেখব। আর এটা হচ্ছে যেটা বলেছিলাম যে আলাদা একটা কর্নার আছে, এখানেও সেলফ আছে একটা দুইটা তিনটা। আর এই পাশে এটা হচ্ছে ডয়ার, আর নিচেও এখানে জায়গা আছে, চাইলে অনেক কিছু রাখা যাবে। আর পিছনে যেটা দেওয়া আছে এখানে আমরা দেখতে পাচ্ছি, পিছনে যেটা দেওয়া আছে এটা হচ্ছে গর্জন কাঠের প্লাইবোর্ড, এটা হচ্ছে দুই সুতার ভিতরে। বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর যে কাঠটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেগুন কাঠের। এই আলমারিটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার পাঁচশো। পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের আলমারিগুলো নিতে পারবেন।
আমরা প্রথমে দেখেছিলাম তিন পার্টের আলমারি, তারপর এখন যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে দুই পার্টের ভিতরে। অনেকে রুমে জায়গা কম অথবা সিঙ্গেল নিতে চাচ্ছেন, যাদের সিঙ্গেল প্রয়োজন আমাদেরকে বললে আমরা সিঙ্গেল দিতে পারবো। এখানে যে ফুলের নকশাগুলো, এখানে খুবই চমৎকারভাবে গোলাপ ফুল দেওয়া হয়েছে। আর এটার ভিতরের অংশটাও সেমভাবে আমাদের সেলফ আছে, তারপর হচ্ছে এখানে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। এই যে আলমারির ভিতরে যে অংশটা, এখানে হ্যাঙ্গার হচ্ছে, এখানে হ্যাঙ্গার করা হয়েছে মূলত কাপড় রাখার জন্য। ইভেন এই পাশটা হচ্ছে সেলফ, এখানে পর্যাপ্ত পরিমাণ কাপড় রাখতে পারবে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দুটি ডিজাইনের আলমারি দেখিয়েছি। যার যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ আমরা সেই কোয়ালিটি আলমারিগুলো দিতে পারবো। আর এই আলমারিটার সাইজটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে সেগুন কাঠ। আলমারিটার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো। বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের আলমারিগুলো নিতে পারবে। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানের ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।